এত নৃশংস, এত হিংস্র, এত বর্বর আচরণ আমরা কিভাবে করতে পারি? অপরাধীর, ধর্ষণকারীর আমি সর্বোচ্চ শাস্তি চাই। আসলে আমরা এখন যে সময়টার মধ্য দিয়ে যাচ্ছি, আমি মনে করি যে আমরা সকলেই একটু বোধহয় একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। মানে আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে নারী দিবস বা সাম্প্রতিক কালে গত দশ পনেরো দিনের মধ্যে বা গত এক দুই দিনের মধ্যে আমরা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে নারীর প্রতি সহিংসতার যেই খবরগুলো পাচ্ছি সেগুলো খুবই খুবই হতাশাজনক।
একটু পিছাও, আমার চাই আসতেছে না। এই যেটা সামনে দাও, এটা সামনে দাও, সামনে দাও, সামনে দাও।
আমি আমি আশা করব, প্রার্থনা করব যে নারীর প্রতি সহিংস আচরণ কমবে। আর আরো আশা করব যে একদিন আসলে আলাদা করে কোনো দিবস পালন করার দরকার হবে না, নারীরা মানুষের অধিকার পাবে। আসলে অনেক লম্বা পরিসরে বলার মতো বিষয়। আমরা পারি, আমি এর আগেও একটি জায়গায় কথা প্রসঙ্গে বলেছিলাম যে আমাদের পারিবারিকভাবে সচেতনতার জায়গাটা তৈরি হওয়া অনেক জরুরি। যে বিষয়গুলো আমাদের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকে আমরা এতটা আড়াল করে রাখি। পারিবারিক সচেতনতা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। সেই জায়গাটাতে আমরা অনেক পিছিয়ে আছি, এই বিষয়টা আমাদের আলোচনাই হয় না। আর মানুষ হিসেবে আসলে আমি আমি জানি না আমরা কিভাবে এত পেছনে উল্টো পথে হাঁটছি। এত এত নৃশংস, এত হিংস্র, এত বর্বর আচরণ আমরা কিভাবে করতে পারি, আমি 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 জানি না আসলে।
আপু, আমি একজন পুরুষ, সেই শাস্তিটা আসলে কি হওয়া উচিত কি মনে হয় রেপিস্টদের?
আমি তো মানুষ হিসেবে শাস্তি চাই, সকল অপরাধীর বিচার বিচার হোক, এটা একটা মানুষ হিসেবে আমার চাওয়া। আর ধর্ষণের তো আমি সর্বোচ্চ শাস্তি চাই, ধর্ষণকারীর। অথচ আমাদের এখানে যে চিত্রগুলো দাঁড়ায়, আমি আমি কিন্তু এই সকল কিছুর পরও আশাবাদী যে একটা সময় যে আপনাদের মতো যারা বলছেন, আপনাদের মতো মানুষদের হাত ধরেই আসলে সময়টা বদলাবে, চিত্রটা বদলাবে। যে যারা হয় কি, এখন পর্যন্ত আমাদের সংবাদ মাধ্যম, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে যিনি ভিকটিম তার ছবি প্রচার করা হয়, যিনি অপরাধী তিনি অগোচরে থেকে যান, যিনি ভুক্তভোগী তার সাথেই যখন আসলে হয় কি যে তাকে আইডেন্টিফাই করা হয়, তখন সামাজিকভাবে, পারিবারিকভাবে সেই মানুষটিকে, সেই শিশু, আসলে আমার বলতে এত অসুবিধা হচ্ছে কারণ আমি আমি কি বলবো, আমি আসলে মানে সেই সন্তানের পরিবারকে, তাদের পরিবারকেই এত ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয়, সামাজিকভাবে, পারিবারিকভাবে, আইনগত সহযোগিতা পাচ্ছি না, সেই সব কিছু মিলে আমাদের সবার আসলে একটু নতুন করে ভাববার সময় হয়েছে। আমরা একটু মানুষের মতো আচরণ করি। আমার এছাড়া আর কিছু বলার নেই। আর অপরাধীর, ধর্ষণকারীর আমি সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই এই দেশের। এটা আসলে নারী হিসেবে না, কোনো মা হিসেবে না, একজন মানুষ হিসেবে, মানুষ হিসেবে আমাদের সকলেরই তো চাই, চাইবার অধিকার আছে। আমি তো এদেশের একজন নাগরিক, এদেশের একজন নাগরিক হিসেবে এরকম অপরাধীদের আমি সর্বোচ্চ শাস্তি চাই।
আপু, আপনি একজন নারী।
আপু, আমি বিষয়টা এভাবে ভাবি যে আমরা আসলে যে জীবনটা যাপন করি, আমাদের দেশের রাজধানীর সবচাইতে সুবিধাভোগী মানুষ, এই কথাটা আমি সবসময় বলি। এমনকি আপনারা এখানে যারা আছেন, আপনারাও, আমরাও কিন্তু আসলে দেশের সর্বোচ্চ সুবিধাভোগী মানুষ, শিক্ষায় বলি, জীবনযাপনে বলি। কিন্তু চিন্তা করে আমার তো ভাবতেই আসলে খুব কষ্ট হয় যে সুবিধা বঞ্চিত, ঢাকার বাইরে কতটা অনিরাপত্তার মধ্যে মানুষ আছে, নারীরা আছে। আর যে প্রশ্নটা আপনি করলেন যে আমি অনিরাপদ বোধ করি কিনা, আমি নই শুধু, আমার আশেপাশের আমার অনেক সহকর্মীকে, আমার বন্ধু বান্ধবদেরকে, তাদেরকে বলতে শুনছি, দেখতে শুনছি যে তারা আসলে এই শহরে নিরাপ মানে বিভিন্ন দিনে বা রাতে, বিশেষ করে রাতে তারা তাদের কাজে রাস্তায় নিরাপদ বোধ করছেন না। তো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা তো যাচ্ছি, আমি কি বলবো, তো মুশকিল হচ্ছে এই কঠিন সময়ের কথা বলতে গেলে আবার মানে এত কথা বলতে গেলেও এমনভাবে ইয়ে করে দেওয়া হয়, আমার গলা চেপে ধরে আসার চেষ্টা করা হয়। মুশকিল তো, মুশকিলের মধ্যে আছি। হ্যাঁ, নিরাপদ বোধ করি না।